নমস্কার, আপনাদের আরও একবার স্বাগত জানাই ডুয়ার্স প্রতিদিনের পর্দায়। আপনারা দেখছেন Lemon Shade Lux by H D Garden present Puja Parikrama দু হাজার পঁচিশ। বর্তমানে আমরা এসে পৌঁছেছি ফালাকাটার অরবিন্দ পাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপে। এবারে আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করব, সেখানকার বিভিন্ন দৃশ্য এবং প্রতিমা দর্শন করব। এখন আমরা অরবিন্দ পাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটির একদম পুজো মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবছরের থিম হলো নবাঙ্কুর, তাই চারিপাশ সুন্দর সবুজ গাছে সাজিয়ে তোলা হয়েছে এবং তার পাশাপাশি এখানে যে মায়ের প্রতিমা, সেই মায়ের প্রতিমাকেও সবুজের আভায় কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তাকে শুধু আমাদের চিরপরিচিত দশভুজা মা দুর্গাই নয়, তাকে বনের অধিষ্ঠাত্রী দেবী কিংবা সবুজকে বাঁচানোর দায়িত্ব যে দেবীর উপর রয়েছে সেই বনবিবি দেবী রূপেও তাকে এখানে সাজিয়ে তোলা হয়েছে। এখন আমরা অরবিন্দ পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্যদের হাতে আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট শারদ সম্মান তুলে দেব।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এই শারদ সম্মান পেয়ে আপনাদের কেমন লাগলো একটু জানাবেন।
আচ্ছা, প্রথমে আমরা ডুয়ার্স প্রতিদিনকে আন্তরিক অভিনন্দন এবং শারদ শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের এই ক্লাবের অরবিন্দ পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পরিবেশ চেতনায় সেরা পুরস্কার দেওয়ার জন্য আমি উদ্যোক্তাদের আবার পুনরায় আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা যেটা লক্ষ্য রেখেছি, মানুষের উপরে বার্ডেন বা চাপ না দিয়ে তাদের থেকে যে উৎসাহের সাথে, আনন্দের সাথে তারা যে কন্ট্রিবিউট করবে তার উপরে ভিত্তি করেই আমরা নবাঙ্কুর এবারের থিম আমরা ভাবনায় এসেছি। এবং যার মূল কথা হলো আমরা নবপ্রজন্মের কথা। আমরা জানি এখন জেড জেনারেশন চলছে, সেখানে দাঁড়িয়ে তরুণ প্রজন্মের যে কথা, সে কথা তুলে ধরবার চেষ্টা করেছি। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাকে বনদেবীর সাথে তুলনা করেছি এবং যারা বৃক্ষ নিধন করে, যারা পরিবেশের নির্মলতাকে ধ্বংস করবার চেষ্টা করে, তাদেরকে আমরা ওষুধের অসুরের সাথে আমরা তুলনা করেছি। এবং এই সর্ব সর্বাঙ্গীন আমাদের যে সাজায় সে তাপস সূত্রধর এবং হচ্ছে মনোময় গোপ আমাদের এই রূপসজ্জায়, আলোকসজ্জায় উদ্যোগ কুণ্ডু এরা রয়েছিলেন, তাদেরকেও আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর সর্বোপরি আমরা চাইব ফালাকাটা ব্লক তথা আলিপুর জেলার মানুষ আমাদের এই প্রতিমা দর্শন করবে বা আমাদের এই আঙ্গিককে উপভোগ করবে, তার আমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
দুর্গোৎসব কমিটি হিপ হিপ, অরবিন্দ পাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি হিপ হিপ, Dooars Protidin সংবাদ হিপ হিপ, Dooars Protidin সংবাদ হিপ হিপ।
এই পুজোয় শহরের কোলাহল থেকে দূরে নিলিবিলি সুন্দর ও মনোরম পরিবেশে বেড়াতে আসবেন? তবে আপনাকে অবশ্যই আসতে হবে Lemon Shade Lux by H D গার্ডেনে। River view, deluxe room, swimming pool ছাড়াও রয়েছে private pool, restaurant, dining area, twenty four into seven room সার্ভিসের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে কার পার্কিং, ওয়াইফাই, নিজস্ব জেনারেটরের সুব্যবস্থা। আমাদের Lemon Shade Lux by H D গার্ডেনে যে কোনো বিয়ে অনুষ্ঠান, বৌভাত, মিটিং ও যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিংও নেওয়া হয়। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন Lemon Shade Lux by H D গার্ডেনে। আমাদের ঠিকানা নেপালি বস্তি, বারো মাইল কালীবাড়ি, মাদারিহাট, আলিপুরদুয়ার। বিশদ জানতে যোগাযোগ করুন eight six zero nine zero one six one eight nine অথবা nine eight three two five one seven nine zero four এই নাম্বারে।